হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই নারী আপনাকে নিজে থেকে হাতের ইশারায় ডাকবে সহবাস করার জন্য এবং সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং সে গোপনে আপনাকে হাতের ইশারায় ডাকবে এই নকশাটির দ্বারাই সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে নারী নিজে থেকে আপনাকে হাতের ইশারায় ডাকবে সহবাস করার জন্য, কীভাবে কী করলে, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেয় প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। নিয়মকানুন সব কিছু বলে দেওয়া আছে, যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি করে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।